আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি বরাবরের মতো নতুন মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির মাংস দিয়ে তৈরি মজাদার রোস্ট। এখানে আমি দুইটি দেশি মুরগি ব্যবহার করছি। মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। এখানে আমি রোস্টের সাইজে না কেটে রেগুলার সাইজে কাটছি, তবে রেগুলার সাইজ থেকে একটু বড় করে কেটে নিচ্ছি। এখানে জিরা বেটে নেওয়া হচ্ছে। রোস্ট পরিবেশনের জন্য করে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, এগুলো আমি বেরেস্তা বানাবো। এখানে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আছে দুই কেজি চিকেন। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু মাংসটি একটু ঝাল ঝাল হলে খেতে মজা লাগে, এজন্য আমি ঝালের গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরা গুঁড়া, প্রয়োজন মতো লবণ, হাফ কাপ পরিমাণ টক দই। এই কয়েকটি মশলা দিয়েই সমস্ত মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে আমি ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট এগুলো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় এগুলো ম্যারিনেট করে রেখে দিতে পারেন। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এটি রান্না করে নিব। আমি আজকে মাটির চুলায় রোস্ট রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। এখানে আমি আট থেকে নয়টি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলোই আমি বেরেস্তা ভেজে নিচ্ছি।
বেরেস্তা ভাজবার সময় অবশ্যই আপনারা খেয়াল করবেন যাতে এগুলো তলায় লেগে না যায় বা পোড়া লেগে না যায়। বেরেস্তাতে পোড়া লেগে গেলে কিন্তু এগুলোর তেতো ভাব চলে আসে এবং সমস্ত রান্নার টেস্ট একেবারেই বাজে চলে যায়। এজন্য অবশ্যই আপনারা খুব সাবধানভাবে বেরেস্তাগুলো ভেজে নেবেন। এগুলো যখন লালচে বাদামি হওয়া শুরু করবে ঠিক সেই পর্যায়ে আপনারা এগুলো তুলে নেবেন। একটু দেরি করলেই কিন্তু বেরেস্তা সেকেন্ডের মধ্যেই পুড়ে যায় এবং পুড়ে গেলেই কিন্তু এই বেরেস্তাগুলোর টেস্ট তিতো হয়ে যায়। সমস্ত বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন দর্শক, কি সুন্দর বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু খেতে খুবই মজার। এখানে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো বের করে নিয়েছি। এবার বেরেস্তা ভাজার ওই তেলেই আমি চিকেনগুলো একে একে ভেজে নেব। বেরেস্তা ভাজার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি পর্যাপ্ত পরিমাণে গরম করে আমি একে একে সমস্ত ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই চিকেন ভাজবার ক্ষেত্রে আপনারা যে তেলটি ব্যবহার করবেন এটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম করবেন, নয়তো বা চিকেনগুলো পাত্রের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অনবরত এভাবে হালকা আঁচে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। এগুলো আপনারা অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো হবে না। হালকা করে দুই তিন মিনিট এপিঠ ওপিঠ ভেজে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। প্রথমে অল্প অল্প করে চিকেনগুলো ভেজে তুলে নেওয়ার পরে এবার আমি চিকেন সমস্ত চিকেনগুলো আবারও কড়াইতে দুই থেকে তিন মিনিট সময় ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া সমস্ত চিকেনগুলোকে আমি তুলে নিয়েছি। এবার চিকেন ভাজার ওই তেলে আমি দিয়ে দিব সমস্ত আস্ত মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি পাঁচটি এলাচ, পাঁচটি দারচিনি, হাফ চা চামচ কাবাব চিনি, হাফ চা চামচ শাহজিরা, দুই থেকে তিনটি জয়িত্রী, হাফ চা চামচ গোলমরিচ এবং দুইটি কালো এলাচ। সমস্ত মশলাগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা পেস্ট, মশলাগুলো কষানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। মাঝারি আঁচে সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি চার পাঁচটি এলাচকে হালকা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেরেস্তা বা পেঁয়াজ ভাজা। সমস্ত মশলাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ এর ভিতরে থাকা সমস্ত পানিগুলো শুকিয়ে তেল ছেড়ে দেবে এবং খুব ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি তিন চা চামচ বাদাম পেস্ট। এখানে আমি চীনা বাদাম এবং কাজু বাদাম ব্যবহার করছি, সেগুলোই একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি তিন চা চামচ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিগুলো শুকিয়ে যখন মশলাগুলো আরও একবার খুব ভালোভাবে কষে তেল ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনগুলো দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে আমি কষিয়ে নেব। এবার চুলার জাল মাঝারি রেখে পাঁচ থেকে ছয় মিনিট আমি জাল করে নিব।
দিয়ে দিচ্ছি আলু বোখরা।
এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি আলু বোখরা। দিয়ে দিব কিছু পাউডার মিল্ক। এখানে আমি দিয়ে দিচ্ছি চার চা চামচ পাউডার মিল্ক।
খুব ভালোভাবে পাউডার মিল্কগুলোকে আমি মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো কিন্তু খুব বেশি ঝাল করবে না, তবে এর একটা আলাদা ফ্লেভার মাংসের মধ্যে আসবে এবং মাংসটি খেতে খুবই মজা হবে। এভাবে কাঁচামরিচ দিয়ে আবারও আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস রান্না হতে যেহেতু বেশি সময় লাগে না, এজন্য কষাতে কষাতেই কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরেও এই মাংসগুলো প্রথম অংশে ভেজে নেওয়া ছিল। কষানোর পরে যখন তেল এভাবে ভেসে উঠবে তখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এই অল্প পরিমাণ পানি দিয়ে আমি খুব ভালোভাবে জাল করে নেব। যখন এই পানিগুলো শুকিয়ে একেবারে ঝোল টেনে আসবে তখন রোস্টটি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত ঝোলের পানি শুকিয়ে রোস্টটি কিন্তু একেবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। বাকি যে ঝোল জাতীয় অংশটি দেখছেন এগুলো আসলে এর ভেতরে থাকা তেলের অংশ। রোস্টটি দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও মজার এই রোস্টটি রান্না করে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিটি ফলো করে আশা করি আপনারা কেউ আশাহত হবেন না। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। পরিবেশনের সময় আমি রোস্টের ওপর কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। রোস্টটি দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ। বাসায় থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা চাইলে মজাদার এই রোস্টটি তৈরি করতে পারেন। মজার এই রোস্টটি আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, জিরা রাইস, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching.